ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 1291 নাম্বার হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না কাযিবান আলাইয়া লাইসা কা কাযিবি আহাদিন। নবীজি বলে, শোনো, আপনাদের কারো নামে যদি কেউ মিথ্যা কথা বলে এটাও অপরাধ। নবীজি বলেন তোমাদের কারো নামে মিথ্যা বলা এটাও অপরাধ, আর আমার নামে মিথ্যা বলা অপরাধ। তবে তোমাদের নামে মিথ্যা বলাটা যত বড় অপরাধ, এর চাইতে ভয়ঙ্কর অপরাধ আমি নবীর নামে যদি কেউ মিথ্যা কথা বলে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কি বলা যাবে না? আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক যদি বলে, নবীজি বলছে, আল্লাহ বলছে, আর এই চেয়ারে বৈশা যদি এগুলা বলা হয়, আর যদি কোথাও এগুলা না থাকে, কোরআন সুন্নায় যদি এগুলা লেখা না থাকে, এগুলা অনর্থক মজলিস। হ্যাঁ, এগুলো অনর্থক মজলিস। আপনার খারাপ লাগলে অনর্থক মজলিস। কেন? আল্লাহ তো বলে না এই কথা, আপনি এখানে বসে কেন বলতেছেন যে আল্লাহ এটা বলছে? নবী এমন কথা বলে না, আপনি যে বলতেছেন একের পর এক আপনি আরবি ছাড়তেছেন আর বলতেছেন আল্লাহ বলতেছে এগুলা, আল্লাহ তো বলে না এই কথা। খুব সাবধান, খুব সতর্ক, এগুলো অনর্থক কথাবার্তার অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের 1 নম্বর হাদিসে কি বলেন? লা তাকযিবু আলাইয়া, আমার নামে তোমরা মিথ্যা কথা বলবা না। ফাইন্নাহু মাইয়াকযিব আলাইয়া, আমার নামে যদি কেউ মিথ্যা কথা বলে, ইয়ালিজিন্নার, সে জাহান্নামে প্রবেশ করবে। বলেন নাউজুবিল্লাহ। আমার নামে যদি কেউ মিথ্যা কথা বলে সে জাহান্নামে প্রবেশ করবে। মুসলিম শরীফের 5 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। নবীজি বলেন মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, তুমি একজনের কাছ থেকে কিছু শুনলা, যাচাই বাছাই করা ছাড়া বলে দিলা, তুমি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আমাদের সমাজে একটা কথা বলা হয়, হয়তো আপনারাও বলেন, এটা আর কখনো বললেন না, কি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি নবীজিরে বলছে, নবী আপনি বড় না ইসলাম বড়? নবীজি বলছে আমি বড়। নবীজিরে বলছে আপনি বড় না কোরআন বড়? তো নবীজি নাকি বলছে আমি বড়। নবীজিরে বলছে আপনি বড় না নামাজ বড়? তো নবীজি নাকি বলছে আমি বড়। আপনার অনেক দাওয়াত ও তাবলীগের সাথী ভাইয়েরা এই কথাগুলো বলে ফেলি। দাওয়াত ও তাবলীগ আমরা মহব্বত করি, আমি নিজেও দাওয়াত ও তাবলীগের কাজ করি, এই কথা আর কখনো বললেন না। এটা কখনো জিব্রাইল নবীরে বলে নাই, এটা বানানো কথা। তো কি আপনি বড় না দিন বড়? নবীজি কয় না দিন বড়। মানে দিনের গুরুত্ব বুঝাইতে গিয়া এই কথা বানায়া কেন বলতে হবে বলেন? এটা নবীর কথা না, এটা জিব্রাইলের কথা না। এই কথা আর বললেন না। কি শুনছেন নি আপনারা? হ্যাঁ, অনেকে শুনছেন, হাসতেছে কয়েকজন। এইগুলো বলা যাবে না। তাহলে আপনি বড় না দিন? আরে দিন তো অবশ্যই ভালো, অবশ্যই বড়, কিন্তু এটা বলার জন্য কিছু মিথ্যা কথা কেন বলতে হবে? এটা তো নবীজি বলে নাই, এটা তো জিব্রাইলের সাথে এই ঘটনা ঘটে নাই। আচ্ছা, আরেকটা শুনছেন আপনারা কি? আবু বকর সিদ্দিক কত বড় সাহাবা, জিব্রাইল আমিন আবু বকরের কাছে আসছে, আসার পর জিজ্ঞাসা করছে, ও আবু বকর, বলেন তো আল্লাহর ফেরেশতা জিব্রাইল এখন কোথায়? আবু বকর চোখ বন্ধ কইরা কয়, পুরা দুনিয়া ঘুরলাম, জান্নাত জাহান্নাম ঘুরলাম, কোথাও পাই না, তুমি জিব্রাইল না হয় আমি। শুনছেন নি? মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। এই জায়গায় বৈশা বলা হয়, আপনারা শোনা হন আর কানতেছেন, কান্দা কান্দা মাদ্রাসায় 50,000 টাকা দেন আপনারা।
মিথ্যা কথা। এইগুলা বাদ দেন, আল্লাহর হস্তে বাদ দেন। কোরআন সুন্নাহ ওয়াজ নসিহত মানি কোরআন সুন্নাহ, নসিহত মানি কোরআন সুন্নাহ, বাস নসিহত মানি কোরআন সুন্নাহ, এই কথা মাথায় রাখতে হবে। এগুলা বলে নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আপনারা বললেন আবু বকর আয়েশা বলছে, কোথায় আবু বকর বলো তো, তো বুঝাইতে যায়, আরে আবু বকর কত বড় সাহাবা, চোখ বন্ধ করে পুরো দুনিয়া ঘুরছে, আসমান ঘুরছে, জমিন ঘুরছে, কোথাও পাই নাই। শেষে কয় হয়তো আমি, না হয় আপনি। এই মিথ্যা কথা বলার দরকারই কি? আর মানুষের কান্দানোর দরকার কি বলেন? এটা জায়েজ নাই, এটা না জায়েজ, এই কথা আর কখনো বলবেন না। আল্লাহ আমাদেরকে এগুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের 6 নম্বর হাদিসের মধ্যে বলেন, সায়াকুনু ফি আখিরি উম্মতি উনাস, আমার শেষ জামানার উম্মতের মধ্যে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে, ইউহাদ্দিসুনাকুম মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, তারা তোমাদের সামনে এমন হাদিস বর্ণনা করবে যা তোমরা শোনো নাই, তোমাদের বাপ দাদারা কেউ শোনে নাই। ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদের থেকে বেঁচে থাকবা। নবীজি বললেন এমন জামানা আসবে যেই জামানায় মানুষ তোমাদেরকে এমন হাদিস শোনাবে যেগুলো তোমরাও শোনো নাই, তোমাদের বাপদাদারাও শোনে নাই, এদের থেকে বেঁচে থাকবা। মুসলিম শরীফের 7 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন সায়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুন, শেষ জামানায় দাজ্জাল মিথ্যাবাদী অনেকগুলা দাজ্জাল বের হবে। এই দাজ্জালরা কি করবে জানোনি? ইয়াতুনাকুম মিনাল আহাদিস, আল্লাহর নামে আর আমি নবীর নামে বানায় বানায় বলবে এটা আল্লাহর কথা, এটা নবীর কথা। আসলে বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এটা তোমাদের বাপ দাদারা কেউ শোনে না, অথচ মানুষ বলবে এটা আল্লাহর কথা, এটা নবীর কথা। বলে নাই, তোমাদের বাপ দাদারাও শোনে নাই, তোমরাও শোনো নাই। নবীজি কয় ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের থেকে দূরে থাকবা, বেঁচে থাকবা। লা ইউদিল্লুনাকুম, তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। ওয়ালা ইয়াফতিনুনাকুম, তারা যেন তোমাদেরকে পরীক্ষায় ফেলতে না পারে, তারা যেন ফিতনায় ফেলতে না পারে। তাহলে মনে রাখবেন, আপনাদের সামনে বসে যদি অনর্থক কোনো কিছু কেউ আপনাদেরকে শোনায়, আর এটা যদি মিথ্যা কথা হয় কথাগুলা, এই মজলিসটা অনর্থক মজলিস হবে। আল্লাহ এই অনর্থক মজলিস থেকেও আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এই কথাটা কিন্তু মাথায় রাখবেন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করে তারা ঈমানদার। সহিহ বুখারী 1403 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাহুল্লাহু মালা ফালাম ইউআদ্দি যাকাতা, আল্লাহ যাকে সম্পদ দিয়েছে কিন্তু সে যাকাত দেয় না।